প্রিন্সেস ডাইনার ছোট্ট একটি কথা ছিল যার সাথে পরিচিত আমরা কম বেশি সকলেই সে বলেছিলেন আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল সৌন্দর্য ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়েই প্রিন্সেস ডাইনাকে পেছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরেও আসেনি কথা তার স্বামী তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে যার শেষটা হয়েছিল তাদের বিবাহবিচ্ছেদ দিয়ে তোমরা অনেকেই বলো না গছিয়ে না চললে নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাত হয়ে যায় আসলে এটা পুরোপুরি মিথ্যে বুঝলে যার মানসিকতা নোংরা তার ঘরে হুড় থাকলেও সে কাজের মেয়ের পেছনে ঘুরে বেড়ায় আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করে শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে বেইমানদের কোনো কারণ লাগে না বেইমানি করার জন্য তাদের আগাগোড়া পুরোটাই নোংরামিতে ভরা তাদের কাছ থেকে ভালো কিছু আশা করাটাই ভুল